হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব হেলদি একটি ব্রেকফাস্ট egg burger, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনও কিন্তু দিতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই আজকের egg burger কিভাবে বানাচ্ছি। egg burger বানানোর জন্য আমি প্রথমে এখানে চারটি burger বান নিয়ে নিয়েছি। এই burger বানগুলো কিন্তু আপনারা কিনে না এনে ঘরেও ইজিলি স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিতে পারেন। চাইলে আমার চ্যানেলে burger বান রেসিপি আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি আজকে রেডিমেডটাই নিয়ে নিয়েছি। এখন এই burger বানগুলো মাঝামাঝি করে কেটে নিতে হবে। এভাবে করে সবগুলোই কেটে নিব। আর এই বার্গারটা কিন্তু খুবই হেলদি আর অল্প সময় তৈরি করে নেওয়া যায়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন
পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাই। তো এর জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আজকের রেসিপিটা আমি ঘি দিয়েই তৈরি করব। তারপর এখানে ঘিটা গরম হয়ে এলে একটা ডিম পোচ করে নিব। ডিমের মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নিতে হবে। চাইলে গোলমরিচের গুঁড়াও দেওয়া যায়, আমি কোনো গোলমরিচের গুঁড়া ব্যবহার করিনি। তো এবার ডিম পোচটা হয়ে গেলে তুলে নিব। একই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি। ঘিয়ের পরিমাণটা এখন একটু বেশ বাড়িয়েই দিয়েছি, কারণ আমি এখানে দুটো burger বান ভালো করে ভেজে নিব। তো burger বানগুলোকে আমি এপাশ ওপাশ করে একটু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন উল্টে পাল্টে নিব। তো burger বানগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি বানের নিচের অংশটা আমি ভালোভাবে উপরে ম্যায়োনেজ আর টমেটো সস মিক্সড করে দিয়ে দিলাম। এখন উপরের অংশতেও আমি সেম প্রসেসে এভাবে ম্যায়োনেজ আর টমেটো সসের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এরপর সাজানোর জন্য টমেটো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি শসা, আর তার সাথে দিয়ে দিব এখানে পেঁয়াজ। তারপরে একটা ডিম পোচ দিয়ে উপরে এখন বার্গারের যে উপরের পার্টটা ছিল সেই burger বানের উপরের পার্টটা উপরে বসিয়ে দিলে কিন্তু আমাদের রেডি হয়ে গেল burger. তো এই তো খুব সহজভাবে তৈরি করে ফেললাম egg burger. আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিউয়ার্স ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।